হ্যালো, কেমন আছো? Thank you. আজকে বৃষ্টি হচ্ছে গো? খুব ভালো। আরে বাস, আজকে বৃষ্টি হচ্ছে আমাদের। আমার বাড়ি কোথায়? আমার বাড়ি চণ্ডীপুর। রুম্পা শীল, তোমার বাড়ি কোথায় বলো? কোথা থেকে লাইভ দেখছো বলো? বীরেশ্বর দা, লাইভটা ক্লিয়ার এসছে না প্রবলেম হচ্ছে? আর এনজয়। কোথায়, কাজের সাইডে?
ও, এই প্রথম মনে হয় আমার লাইভ ক্লিয়ার এলো না দিনের বেলায়। অফিসে আছো? আচ্ছা। রাজেশ, হাই, বলো কেমন আছো রাজেশ, কোথা থেকে বলছো? কালো বোন, কালো বৌদি কিন্তু মায়াবী। আচ্ছা, thank you. Kaushik Reddy, high, বলো কেমন আছো? সকলকে গুড মর্নিং। ব্রেকফাস্ট কি হলো? আমি সকালে না ব্রেকফাস্টটা করি না, মানে ওয়েস্ট বেঙ্গল তুমি कहाँ से बोल रही हो? সকালে আমার ব্রেকফাস্টটা হয় না, লাঞ্চ তো এখনো হয়নি মনে হয়। না, রান্না বান্না হয়ে গেছে, বাট লাঞ্চটা হয়নি এখনো। খাবো, বাবা মায়ের সঙ্গে খাবো, বসে একসঙ্গে খাবো। ছেলে মেয়েরা স্কুল যায় তো, তো তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়। জয় সরকার, বলো কেমন আছো? এতজন লাইভে আছো, একটাই লাইক এসছে, তোমরা লাইক দিচ্ছ না কেন বলো তো? Good afternoon. Okay, good afternoon, thank you. কেমন আছো? ভালো আছি জয়, তুমি কেমন আছো বলো? যারা যারা লাইক দিয়েছো ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। বাকি সঙ্গে কথা নেই। কি মাধা, মাধা দাস, হাই, হ্যালো, বলো। দিদি বাংলাদেশ থেকে। আচ্ছা, বাংলাদেশ থেকে কে বলছো গো? বাংলাদেশ থেকে lucky, lucky Sen, thank you আমার লাইভ আসার জন্য। নমস্কার, লাইক ডান, ভালো আছেন? হ্যাঁ, ভালো আছি, বাড়ির সবাই খুব ভালো আছে। এটা আবার কি কথা? তুমি তো দেখতে খুব সুন্দর ভিডিও, মানে আমি বুঝতে পারলাম না কথাটার মানে কি। আমার ভিডিওগুলো সুন্দর না আমি দেখতে সুন্দর, কোনটা? আমার ভিডিওগুলো সুন্দর, এই তো। তোমার বাড়ি কোন জায়গায়? আমার বাড়ি পূর্ব মেদিনীপুর। সঞ্জীব বলো, চুপ করে গেলে কেন?
আমার হাজবেন্ড কি করে? আমার হাজবেন্ড ভাটার ম্যানেজার। ইট ভাটা জানো? ইট ভাটা, ওই ভাটার ম্যানেজার। MD Masfi, Masfi. Hello, বলো কেমন আছো? কোথায় থাকেন? কোত্থেকে বলছেন? আমি থাকি চণ্ডীপুরে, আমি বাড়ি থেকে বলছি। অলোক, বলো কেমন আছো? কাজে না রুমে? হাই, কেমন আছেন দিদি? কি মারিয়াম রহমান, ভালো আছি ভাই, তুমি কেমন আছো বলো? এই কেমন আছো? ভালো আছি। আজকে বৃষ্টি হচ্ছে, আজকে আকাশ থেকে বৃষ্টি পড়ছে। হ্যালো, বলো বলো। কাজে আছো? আচ্ছা আচ্ছা, ভালো আছো তো? বৌদি, তোমার নাম কি? আমার নাম বুলটি। আমার নাম বুলটি। আমি ভালো আছি, আপনি আমাদের সাপোর্ট করবেন প্লিজ প্লিজ দিদি। মারিয়ান রহমান, আমার ভিডিওতে গিয়ে একটা কমেন্ট করো, তাহলে আমি যেতে পারবো, ঠিক আছে? নাহলে আমি এই লাইভে তোমাদের নাম মনে রাখতে পারি না। তো ভিডিওতে কমেন্ট করলে তোমার চ্যানেলে যাবো আমি। খাবার হয়েছে? হ্যাঁ, রান্না হয়ে গেছে, বাট খাওয়া হয়নি এখন। ভালো, আচ্ছা, ভালো থাকলেই ভালো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ বলো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। বৌদি, তোমার বোন আছে? না গো, আমার বোন নেই, আমি ছোট। আমার ভাই আছে। না, আমার হাজবেন্ড তো জানে। এটা কি লুকিয়ে রাখার জিনিস বলো, যে আমি ভিডিওটা বানালাম, লুকিয়ে রাখলাম? অলরেডি সবার কাছে যাবে, তো ওনার জানতে হবে। এটা কি লুকিয়ে রাখার জিনিস? তোমায় দারুণ লাগছে, thank you. তোমার বান্ধবী আছে? কবে স্কুলে পড়েছিলাম, তাদের দেখলে এখন চিনতেই পারবো না। দু একজন আছে, দু একজন আছে, তাদের বিয়ে হয়ে গেছে।
যারা যারা লাইক দিচ্ছ, thank you. High, তুমি ভালো আছো না? ভালো আছো না? আমি ভালো আছি না, ভালো আছি তো। Thank you. তোমার হাজবেন্ড কি আমি বলে দেব টিপ টপ করে ছাড়ছে, ভিডিও বানাচ্ছে? কোনো ব্যাপার নয়। কোথায় থাকে বলে দেবো? আমার হাজব্যান্ড কোথায় থাকে বলে দেবো, তাহলে তোমার বলতে সুবিধে হবে। আমি আপনার চ্যানেল সাবস্ক্রাইব করে দিয়েছি আর আপনার ভিডিওতে কমেন্ট করেছি। আচ্ছা, thank you. ঠিক আছে, আমি ওই কমেন্টের থ্রু তোমার ভিডিওতে আমি যাবো। ওই কমেন্ট ধরেই তোমার ভিডিও যাবো। কি পাকুড় দিশম করো। হ্যালো বলো। হ্যালো ভাবি, হ্যালো বলো। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি চণ্ডীপুর। তোমার জন্য দোয়া ও ভালোবাসা রইলো, সামনে এগিয়ে যাও, কষ্ট করে সফল থাকবেন। Thank you. একমাত্র তুমি ভালো কথা বললে। আপু, আপনার বাসা কোন জায়গায়? পূর্ব মেদিনীপুর জেলায় চণ্ডীপুরে। তোমার আমি কি কি লিখেছে গো? তোমার আমি যেখানা আমাজন পাকিয়া তুলো সব মাথার উপরে উঠে গেল। Zulfikar Islam, thank you, thank you. এত সুন্দর হাসি, আমার জরিমানা হবে। তোমার বান্ধবীর নাম্বার দেবে? বান্ধবীর নাম্বার তো জানি না, বললাম না। যার বিয়ে হয়ে গেছে, কোথায় ছাড়াছাড়ি হয়ে গেছে আমি জানিই না। आज हमको मुर्गा बनाओ, मुर्गा बनाओ, लाइव में देर से आया हूँ। আচ্ছা, আজ সানু মণ্ডল, তোমাকে আমি মুরগা বানাবো দেরি করে লাইভে এসছো বলে? দেরি হোক, এসছো তো, লাইক দাও। কি বলবো আপু, আপনার অনেক সুন্দর কথা বলেন। আচ্ছা, তাই? Thank you. যারা যারা লাইভে আছো, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক দাও। চণ্ডীপুরে কোথায় বাড়ি? চণ্ডীপুর থেকে ভেতর দিকে আসতে হবে, বললে চিনবে?
তোমার ওখানে একটা মেয়ে দেখো। আর মেয়ে, আমার ভাইকে বিয়ে করাবো, মেয়ে পাচ্ছি না, আর তোমরা মেয়ে দেখতে বলছো। মেয়েদের আকাল এসছে দেশে। তবুও আজকাল মেয়ে হলে অসুবিধা। মেয়ে হয়েছে? চলো কোথাও গিয়ে ঘুরে আসি। আচ্ছা, এই তো নিয়ে এসছি। আমার এটাই চুল গো, ছোট। হ্যাঁ, দুর্গা মন্দির আছে জানি। एक सेकेंड, आप चंदीपुर से हो? আমার চুলগুলো ছোট, এই আমার চুল, এর থেকে বড় চুল নেই। ছেলে মেয়েকে সামলাবো না চুল সামলাবো, যেন এটাকেই কেটে দিয়েছি। বলো। ভালোই ছিলাম তোরে ভালো না বেসে। ভাত খেয়েছো? না গো, ভাত খাওয়া হয়নি এখনো। ইন্ডিয়াস নিজে সিনেমা হল আছে না? না, হলের সাইডে আমার বাড়ি। কোথায়, কোথায় বললে? India's cinema hall. আচ্ছা, তুমি স্কিন স্পেশালিস্ট হো তো? বলো, স্কিনের ব্যাপারে বলো। হোয়াটসঅ্যাপ বলো। আচ্ছা আপু, আপনার বেবি কয়টা? আমার এক ছেলে এক মেয়ে। এক ছেলে এক মেয়ে। তোমার ভাইকে আমি বিয়ে করব, মেয়ে দেখে দেখে, তুমি একটা মেয়ে দেখো। আচ্ছা, স্কিনের ডাক্তার কোথায় গেল? হ্যাঁ, হেল্পে সুখী পরিবার আপনাদের। হ্যাঁ, ঠিক বলেছো, ছোট্ট পরিবার আমাদের। হেল্প চাই, বলো। সাইডে আমার বাড়ি। ওটাকে মনিহার সিনেমা হল বলে, মনিহার।
আমরা তোকে মনিহার সিনেমা হল বলি, মানে তোমার সেনকো গোল্ডের পাশে। আমার ভাই কি করে? আমার ভাই ওই যে মিলিটারি ছেলে হয় না, ওদের ট্রেনার। নতুন মিলিটারিতে জয়েন করবে, তাদের ট্রেনার। জুতোর 7 নম্বর, 7 নম্বর। আপনার আগামী দিনগুলো অনেক সুন্দর হবে। Thank you. आप कहाँ से हो? Full address. West Bengal, Chandipur, Shashiganj. হ্যাঁ, হ্যাঁ, আচ্ছা, তোমার হ্যাঁ, মনিহার সিনেমা হলটা জানি। আর কোন পাশে? তোমার চোখে দেখলে নেশা তো। বিজাপুর। এখন কেউ আর সিনেমা দেখতে যায়? নতুন বেড টিকিট কেটে রাখবো, আসার জন্য দেবো। আমি বলছি, এখন কেউ আর সিনেমা দেখে? কেউ দেখে না গো। মেয়ে আছে, বিয়ে করব তোমার ভাইকে। আচ্ছা, নিজের মেয়ে পাচ্ছ না, অথচ আমার ভাইয়ের মেয়ে খুঁজে পেলে। আমি এসেছি তোমার লাইক দিয়ে। মিস্টার, কেমন আছো বলো সঞ্জীব, অনেকদিন পর। ভালো আছি প্রিয় বন্ধু রতন দেবনাথ আছি আমি, তুমি কেমন আছো বলো? গালে হাত দিয়ে ভাবছেন কেন? দুজনেই বললে। হে প্রভু, আমার দিকে কি দেখছে, বাহ! তুমি খুব সুন্দর রতন, তাই thank you. আজ তোমাকে একটু বেশি বেশি মিষ্টি সুন্দর লাগছে, কেন বলবে? এই স্নান সেরে এলাম না, এই জন্য। তোমার ছেলে মেয়ে কটি, উত্তর দিলে না কেন? আমার এক ছেলে এক মেয়ে, বললাম তো। মারিয়ানা রহমান, ঠিক বলেছো। কি বলবো, এখানে আমি উত্তরই দেইনি, ওর কমেন্টে কোনো উত্তর দিচ্ছি না।
আছো। তুমি কিন্তু দিন দিন আরো বেশি ইয়াং, মিষ্টি সুন্দরী হয়ে যাচ্ছ জানো। খাওয়া কমাচ্ছি এই জন্য। খাওয়া কমাও, দেখবে হয়ে যাবে। টোটালি খাওয়া ছেড়ে দাও। আজকে খুব ভালো লাগছে তোমাকে, thank you. M ভাই, তোমার হাসিটা দারুণ, thank you. যারা দিন দিন বয়স কমাতে চাও, খাওয়া ছেড়ে দাও। সারাদিন একবার করে খাও, দেখবে ঠিক হয়ে যাবে। তোমার ভাইকে বিয়ে করবে না বলো? বিয়ে করবে তো, মনের মতো মেয়ে হলেই বিয়ে করবে। খুবই ইচ্ছে করছে তোমার সামনাসামনি দেখতে। আচ্ছা, এই তো সামনাসামনি দেখছো। কি দেখছো? অমন করে তোমাদের কমেন্ট দেখছি। রতন দেবনাথ, তুমি খুব সুন্দর, thank you. আপু, আমি চলে যাচ্ছি, টাটা। ওকে মারিয়ান রহমান, আবার এসো লাইভে। কি সুন্দর লাগছে, thank you. आप কি রশ্মিকা आप রশ্মিকা মদনা, মন্দনা। ও আচ্ছা, কে গো সে আমি জানি না। আমার বাড়িতে আসবে তাই? সত্যি কি তুমি মিষ্টি সুন্দরী না গো? একদম। প্লিজ। চলো বাবা, মাথায় কি জল। ভালোই ছিলাম, তোরে ভালো না বাসে। আমি তো থাকতে চাই, সবাই আপনার সাথে কিভাবে কথা বলে। হ্যাঁ, সেটাই না, অনেকেই অনেক খারাপ কমেন্ট করছে, বাট তুমি একজন। Thank you. তোমার হাসিটা কি কিউট, thank you. क्या हम ভালো বন্ধু बन सकते हैं? অবশ্যই, কেন হতে পারি না? আজকাল ভালো বন্ধুর অভাব খুব।
হরে কৃষ্ণ নীলপরি বৌদি, কেমন আছো তুমি? আমি সিঙ্গাপুর থেকে বলছি। ভালো আছি আমি, thank you Singapore থেকে লাইভ আসার জন্য। তোমার বাড়িতে গেলে কি খাওয়াবে? জল। Hi, hello. তোমার শাদি তো কিউট লাগতো। মাঝে মাঝে তুমি মুখের এক্সপ্রেশন দেখি কি সুন্দর, ঠোঁটটা কেমন করে। তো আমার চোখ দিলে সবাই আমার লাইভ থেকে ভয় পালাবে। দাদা কি করছে? দাদা বাড়িতে নেই, দাদা কাজে গেছে। বললাম না, নো, ব্যাড ব্যাড। এখন যে বৃষ্টি হচ্ছে, জলের খাবার, জল খাবে না। আচ্ছা আচ্ছা। যারা বাজে কমেন্ট করে ওদের জমের সমস্যা আছে বৌদি। না, এরকমভাবে বলো না। এক গান শোনা দো, একটু লিপস্টিক দিতাম। কেন, এমনিতে ভালো লাগছে না? গান শুনবে? আমার মুখে এখন একটাই গান চলছে। তো তোমরা কেন স্যাড হবে গানটা? তোমার বাচ্চা কোথায়? ওরা স্কুলে গেছে, ওরা স্কুলে। খালি জল খাবারে খুশি না, জল খাবারে খুশি না, জলের পরে থাকবে তো। এইভাবে তাকেও না ভয় করে। আমি চললাম, ওকে। কি লাভ বাজে কমেন্ট করে এটাই বুঝি না। সেটা তো আমিও বুঝি না। ওরা বাজে কমেন্ট করবে, ওদের কমেন্ট আমি উত্তর দেবো না, তো ওরা কি লাভ পাবে? ভোজপুরি গানা প্লিজ, পবন সিং। আমি জানি না গো, ভোজপুরি গানা জানি না। 12টা বছর কেটে গেল, তবু আজও তো হলো না দেখা। চোখের জলেতে ভাসায় আমাকে আমার ভাগ্য লেখা। কথা দিয়েছিলে ফিরে আসবে বলে, লিখে দেবে স্মৃতি লেখা। কি রান্না করলে? আজকে রান্না হয়েছে কমলি শাকের ভাজি, মাছ ভাজি, তোমার কি বলে আনারসের চাটনি, কচু দিয়ে পালং শাক দিয়ে ঘন্ট, ঘ্যাট। মাছের টক করবো বলছিলাম, মা বলে টক কে খাবে, মাছ ভাজা করো। তো ভাজা, বুঝেছো?
সাথিয়া গানটা নিঝুমের হেব্বি লাগে। আচ্ছা, তাই? আমি ভোজপুরিও পারি না, হিন্দিটাও অতটা পারি না, ঠিক আছে? মনে পড়ে রবি রায় কবিতায় তোমাকে একদিন কত করে ডেকেছি। হায় হায় রবি রায় দেখিও আমাকে, তোমাকে কোথায় যেন দেখেছি। আমার ঝুঁটি দাঁড়িয়ে গেছে, ওকে।